নমস্কার বন্ধুরা, জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই আপনারা ভালো আছেন। তো গুরুজন ব্যক্তিদের চরণে কোটি কোটি প্রণাম, আর যারা ছোটরা আছেন তাদেরকে অনেক ভালোবাসা জানাই। তো ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই, তো আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে অনেকে কমেন্ট করেছিলেন এবং অনেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জিজ্ঞেস করেছিলেন, ফোন করেও জিজ্ঞেস করেছিলেন যে গুরুজি কখন কোথায় থাকে কিভাবে জানবো। তো আমি আপনাদেরকে অলরেডি মোটামুটি ওর ব্যাপারে বলেছিলাম যে অফিসিয়ালি যে বাগেশ্বর ধামের ইউটিউব চ্যানেল আছে ওটা ফলো করতে পারেন। তো আপনারা কিন্তু তারপরেও আমাকে দেখছি কমেন্ট করছেন অনেকেই, তো সেই জন্য আমি এই ভিডিও বানিয়েছি। তো আশা করি যতটা আপডেট পেতে থাকবো আমি বা আমার সময় অনুযায়ী আমি আমি আপনাদেরকে চেষ্টা করবো আপডেট দেওয়ার জন্য। তো গুরুজি বর্তমানে ছত্তিশগড়ে আছে, তো ওখানে আঠাশ উনত্রিশ তিরিশ এখন ওখানে কথা চলছে। তো এখন উনত্রিশ তারিখ ওখানে দিব্য দরবার লাগবে, সকাল এগারোটা থেকে উনত্রিশ তারিখ দিব্য দরবার লাগবে ওখানে। আর যারা আমার ভিডিও অ্যাকচুয়ালি অনেকে বাইরের থেকেও দেখে থাকেন, মানে ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, অনেকে ফোন করে যারা বাঙালিরা বাইরেও থাকেন। তো দিল্লিতে যারা আছেন, দিল্লি দিল্লিতে যারা আমার ভিডিও দেখছেন দিল্লি থেকে, তো তাদের জন্য বলে রাখি গুরুজি এক তারিখ, দু তারিখ, তিন তারিখ দিল্লিতে কথা করবেন। তো আপনারা ওখানে যেতে পারেন, ওখানে দিব্য দরবারও অ্যাটেন্ড করতে পারেন। তো আপনাদের অনেক রিকোয়েস্ট থাকে, তো যার জন্য আমি এই স্পেশালি এই ভিডিও বানিয়েছি। তো এই ইনফরমেশান যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীরাম। তো চলুন আজকের ভিডিও এতটাই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।